দুই হাজার ছাব্বিশ সালে রোমানিয়া হতে পারে আপনার ইউরোপ আসার স্বপ্ন পূরণের একটা মাধ্যম এবং রোমানিয়া নিয়ে আপনার ইন্ডিয়া ভিসা জটিলতার যে প্রবলেমগুলো, সেই জিনিসগুলো কিভাবে সমাধান করবেন সেই জিনিসগুলো আলোচনা করব। রোমানিয়াতে আপনি কেন আসবেন, এখানকার যে সুযোগ সুবিধাগুলো, এবং দুই হাজার ছাব্বিশ সালে অনেকেই বলতেছেন ইন্ডিয়া ছাড়া অন্য দেশে আপনার এম্বাসি ফেস করা যাবে, আবার মিডল ইস্ট থেকে ভিসা রেশিও ভালো, আপনি কোন দেশ থেকে আবেদন করবেন, বাংলাদেশ নাকি মিডল ইস্ট, আদৌ রোমানিয়া আপনি কেন আসবেন? দুই হাজার ছাব্বিশ সালে হিউজ পরিমাণ একটা কর্মী আপনার রোমানিয়াতে আসবে, সেই ধারাবাহিকতায় আপনিও আসতে পারেন যদি আপনি নিয়মগুলা এবং সতর্কবার্তাগুলা মেনে কাজ করেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর মতো রোমানিয়ার অত্যন্ত সুখবর এবং বাংলাদেশ থেকে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া দুই হাজার ছাব্বিশ সালে আমরা রোমানিয়া যেতে পারবো কিনা, অনেকে প্রশ্ন করেন রোমানিয়ার জন্য অন্য কোনো দেশে এম্বাসি ফেস করা যাবে কিনা, অনেকে বলতেছেন মিডল ইস্ট থেকে ভিসা রেশিও ভালো, এবং কিছু সতর্কবার্তা যে জিনিসগুলো জেনে বুঝে তারপর আপনি এজেন্সির সঙ্গে ডিল করবেন, এবং কিছু নিয়ম পরিবর্তন এবং সেই সাথে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়ার কিছু টিপস। সো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সকল ভাইরা আপনারা রোমানিয়া আসবেন তাদের জন্য। আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক রোমানিয়া নিয়ে কিছু রিউমার্স বর্তমানে বাংলাদেশে চলতেছে। রোমানিয়া কেন রিউমার্সের শিকার হচ্ছে এবং দুই হাজার ছাব্বিশ সালে ভিসা রেশিওটা কেমন যাবে সে বিষয়ে কিছু আলোচনা করা যাক। রিউমার্সের ক্ষেত্রে আমি যে কথাটা বলবো, বাংলাদেশে নাকি রোমানিয়ার এম্বাসি চলে আসতেছে, আবার অনেকে বলতেছেন ইন্ডিয়া ছাড়া আপনারা অন্যান্য দেশে গিয়ে আপনার থাইল্যান্ড এবং মালয়েশিয়াতে গিয়ে মানে এম্বাসি ফেস করতে পারবেন, বিভিন্ন ধরনের কথাবার্তা, এবং মিডল ইস্ট থেকে নাকি রোমানিয়ার ভিসা রেশিও অনেক ভালো। এই বিষয়গুলো যদি আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করতে চাই, সবার ফার্স্ট আমি বলবো যে যারা মিডল ইস্টে রয়েছেন, রোমানিয়ার দেশটা হচ্ছে আপনার সময় সাপেক্ষ ব্যাপার। এখানে যদি আপনি আসতে চান অবশ্যই আপনার হাতে সময় দিয়ে বা আপনি একটা নির্দিষ্ট পরিমাণ সময় ধরে রাখেন, সেটা এক বছর থেকে শুরু করে এর থেকে আরো বেশি হতে পারে, সেটা আপনি বাংলাদেশ থেকে আবেদন করেন অথবা আপনি মিডল ইস্টে কোনো দেশ থেকে আবেদন করেন। সেই ধারাবাহিকতা আমি বলবো যে মিডল ইস্ট থেকে যদি আপনি আবেদন করতে চান, আপনার যে এম্বাসি ফেসের যে হ্যাসেলটা সেটা আপনার অনেকটা কম পোহাতে হবে। তার কারণ আপনি মিডল ইস্টের বিভিন্ন দেশে আপনার রোমানিয়ার এম্বাসি রয়েছে, সেখানে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন। তবে একটা জিনিস আপনার মনে রাখতে হবে, সেটা হচ্ছে এখানের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে ঝামেলাটা, সেটা কিন্তু একটা মানে বড় প্রবলেম আপনার জন্য হতে পারে। তবে আমি আশা করি আপনার দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়ম অনুসারে আপনি যদি আপনার ওয়ার্ক পারমিট এবং আপনার কোম্পানি যদি রিলায়েবল হয় এবং সবকিছু ঠিকঠাক থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসা পাবেন। তার কারণ রোমানিয়া দুই হাজার ছাব্বিশ সালে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নব্বই হাজার কর্মী নেবে, এটা আপনারা সবাই জানেন। সেই ধারাবাহিকতা আমি বলবো যে ভাইয়া আপনি এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। আপনি একটা ভালো মাধ্যম দিয়ে রোমানিয়ার জন্য আবেদন করে রাখেন, দেন আপনি আপনার কাজগুলো করতে থাকেন মিডল ইস্টে কোনো একটা দেশে। তো আলহামদুলিল্লাহ আপনার যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে আপনি এম্বাসি ফেস করে আপনার সেই স্বপ্নটাকে পূরণ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখনই সময় আপনার সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য। তার কারণ এখন থেকে আবেদন যদি আপনি করেন তাহলে দেখা যাচ্ছে আপনার যে নব্বই হাজার কোঠাটা আছে এর মাঝখান থেকে আপনার আবেদনগুলো এবং আপনার কোম্পানিগুলো সবকিছু ভালো থাকবে এবং আপনার ভিসার যে চান্সেসটা সেটা আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তার কারণ যত দেরিতে আপনি আবেদন করবেন সেই ধারাবাহিকতায় আপনার বিভিন্ন সাপ্লায়ার কোম্পানি এবং আপনার সময় কম থাকবে, বিভিন্ন এজেন্সি দেখা যাচ্ছে প্রলোভন বা প্রতারণার যে ফাঁদগুলো সেগুলোতে আপনাকে ফেলতে পারে। আশা করি মিডল ইস্টের বিষয়টা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক বাংলাদেশ থেকে আপনি আবেদন করবেন কি করবেন না। ফার্স্ট অফ অল আমি বলবো আপনারা যারা বাংলাদেশ থেকে ইউরোপ আসতেছেন, ফর এক্সাম্পল সেটা রোমানিয়া না অন্য কোনো দেশ হতে পারে, আপনার স্লোভেনিয়া অথবা আপনার স্লোভাকিয়া অথবা পর্তুগাল অথবা গ্রিস, এই যে সকল আপনার সেনজেনভুক্ত দেশে আপনারা আবেদন করেন, আপনাদের কিন্তু মাস্ট বি ইন্ডিয়া যেতে হচ্ছে। বিষয়টাকে বোঝার চেষ্টা করবেন। এই সকল দেশের ক্ষেত্রে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়া গিয়ে আপনার এম্বাসি ফেস করতে হচ্ছে। সেই ধারাবাহিকতায় রোমানিয়ার জন্য এখন সুখবর হচ্ছে, আগে বিগত দিনে যে প্রবলেমটা হতো, দেখা যাচ্ছে আপনার মানে আপনি ইন্ডিয়াতে গেলেন, আপনি এম্বাসিতে পাসপোর্ট জমা দিলেন, তারপর দীর্ঘ একটা সময় আপনার এই পাসপোর্টের জন্য বসে থাকতে হতো, বাট এখন কিন্তু সেটা হচ্ছে না। সে ধারাবাহিকতায় আপনি পাসপোর্ট নিয়ে গেলেন, ইন্ডিয়াতে গেলেন, আপনার সব ডকুমেন্টেশন আপনি জমা দিলেন, দেন তারপর আপনি চাইলে আপনার সেই পাসপোর্টটা নিয়ে আপনি আপনার বাংলাদেশে ব্যাক করতে পারেন। তবে এখানে প্রশ্ন আসতেছে ইন্ডিয়ার ভিসার জটিলতা। আরে ভাই, সেটা তো ইউরোপের যে অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে সেটার ক্ষেত্রেও রয়েছে। আপনি এমন একটা এজেন্সিতে আবেদন করেন যে আপনার ইন্ডিয়ার ভিসাটা কালেক্ট করে দিতে পারবে। বাংলাদেশে আমি বলবো যে হাজার হাজার এরকম অনেক ভালো এজেন্সি আছে যারা ইন্ডিয়ার যে ভিসার জটিলতাটা সেটা আপনাকে সমাধান করে দিতে পারে। স্লোভেনিয়ানে যারা কাজ করে বেশিরভাগ এজেন্সি আপনাকে ইন্ডিয়ার যে ভিসার জটিলতা সেটা কিন্তু পোয়াতে হয় না। তারপর আপনি পর্তুগালের দিকে তাকান, যারা পর্তুগাল নিয়ে কাজ করতেছে ডি ওয়ান ভিসায়, তাদেরও কিন্তু সেম, তাদেরও কিন্তু এরকম কোনো ইন্ডিয়া ভিসা জটিলতা হচ্ছে না। তাহলে আপনি এমন একটা এজেন্সিতে যান যে এজেন্সি আপনাকে ভিসার নিশ্চয়তা দিবে এবং ইন্ডিয়ার যে ভিসার জটিলতাটা সেটাও তারা মানে সবকিছু ঠিকঠাক করে দিবে। আপনার ইন্ডিয়ার ভিসা যে এজেন্সি করতে পারবে না সে এজেন্সি আপনাকে রোমানিয়ার ভিসা করে দিবে। এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতেছি, এটা কতটুকু যুক্তিক? যে এজেন্সি ইন্ডিয়ার ভিসা করে দিতে পারবে না, তো তাহলে সে আপনাকে রোমানিয়ার ভিসাটা কিভাবে করে দিবে? হান্ড্রেড পার্সেন্ট ভিসার নিশ্চয়তা দিচ্ছে। বিষয়গুলো আগে বোঝার চেষ্টা করবেন, ভালো এজেন্সি খুঁজে বের করার চেষ্টা করেন। বাংলাদেশে অনেক ভালো এজেন্সি রয়েছে যাদের কাছে ইন্ডিয়ার ভিসা কোনো জটিলতাই না। সেই ধারাবাহিকতা আমি বলবো, যেহেতু নতুন নিয়ম, আপনি ইন্ডিয়ায় গিয়ে আপনার সব ডকুমেন্টেশন সাবমিশন করে আপনি চাইলে আবার বাংলাদেশে চলে আসতে পারবেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশে, অন্যান্য দেশে আপনি যেতে চাইলে যে ইন্ডিয়া সমস্যাটা হবে সেটা আপনার রোমানিয়ার ক্ষেত্রে হবে। শুধু এই একটা জিনিসকে আপনি কাজে লাগিয়ে বা এই জিনিসটাকে নেগেটিভ দিকে নিয়ে আপনি আবেদন করা থেকে বঞ্চিত হবেন না। তার কারণ রোমানিয়া আপনাকে ভালো ভালো অফার করতেছে, তাদের নিয়ম চেঞ্জেস আসছে এবং কিছু সতর্কবার্তা রয়েছে, সেই জিনিসগুলো আপনার জানা দরকার। এই জিনিসগুলো জানার পর অবশ্যই আপনি ভালো মাধ্যম পেলে রোমানিয়ার জন্য এখনই আবেদন করেন, এখনই মোক্ষম সময়। তো চলুন কথা বলা যাক সেই সব নিয়ম নিয়ে এবং কিছু সতর্কবার্তা, যে বিষয়গুলো আপনার জানা দরকার। বাট এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
নিয়ম চেঞ্জের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে গুরুতর সেটা হচ্ছে, এবং মোস্ট ইম্পর্ট্যান্ট আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে রোমানিয়াতে বিগত দিনে বিভিন্ন সাপ্লায়ার কোম্পানি ছিল, বিভিন্নভাবে লোকজন নিত, বাট নব্বই হাজার কর্মী তারা নেবে শুধুমাত্র রিলায়েবল কোম্পানি থেকে, যাদের ট্যাক্স ভ্যাট এভরিথিং সবকিছু ঠিকঠাক রয়েছে এবং বিগত দিনের এভরিথিং সবকিছু ঠিকঠাক রয়েছে তাদের কাছ থেকে। সো এরকম কোম্পানি আপনি কোথায় পাবেন? এরকম কোম্পানি আপনার যে এজেন্সি, আপনি যে ভালো এজেন্সিতে আবেদন করবেন তারাই আপনাকে কালেক্ট করে দিবে এবং উপরন্তু আপনি আপনার সেই সব ডকুমেন্টেশন এভরিথিং সবকিছু আপনি চেক করতে পারবেন, সবকিছু আপনি চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন সে বিষয় নিয়ে পরবর্তী কোনো একটা ভিডিওতে আলোচনা করবো, এই ভিডিওটা বড় করবো না। সেই ধারাবাহিকতায় কোম্পানিকে তারা কিছু কন্ডিশন দিচ্ছে। For example T R C card, T R C কার্ডের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কোনো একটা কোম্পানিতে এক বছর কাজ করছেন, আপনি চাইলে সেই কোম্পানির অনুমতি ছাড়া আপনি নিজে টিআরসি কার্ড করতে পারবেন। আর আপনি এখানে আসার পর টিআরসি কার্ডের যে বিষয়টা সেটা আপনি চাইলে নিজে নিজেও করতে পারবেন। এটা একটা ভালো মানে অপরচুনিটিস আমি বলবো। এবং সেই সাথে যে কোম্পানি আপনাকে হায়ার করে নিয়ে যাবে সে যদি আপনার অ্যাকোমোডেশন, আপনার টিআরসি কার্ড, আপনার সব কিছু ঠিকঠাক না করে দেয়, তাহলে তার উপর একটা নির্দিষ্ট পরিমাণ জরিমানা মানে দেওয়া হবে সেই মানে রোমানিয়ার যে গভর্নমেন্ট সেই গভর্নমেন্টের পক্ষ থেকে, ফরেন মিনিস্ট্রি থেকে। তাহলে এটা একটা আরো একটা ভালো অপরচুনিটি, আপনি টিআরসি কার্ড পাবেন, আপনার বাসস্থান, আপনার এভরিথিং সব কিছু আপনি ঠিকঠাক পাবেন। যদি না পান আপনি চাইলে পুলিশের সহায়তা নিতে পারবেন এবং সেই কোম্পানির বিরুদ্ধে আপনি কেস করতে পারবেন এবং তারা আপনাকে দিতে বাধ্য থাকবে। সেই ধারাবাহিকতা একটা ভালো অপরচুনিটি এবং এটা একটা সেনজেনভুক্ত দেশে গেছে, এখানকার টিআরসি কার্ড পেলে আপনি ইউরোপের অন্যান্য দেশে গিয়েও আপনি সেগুলাকে কনভার্ট করে কাজ করতে পারবেন। এটা আরেকটা ভালো অপরচুনিটিস। এবং স্যালারি যে বিষয়টা সেটা আলহামদুলিল্লাহ আগের চাইতে আরো অনেক বৃদ্ধি করা হয়েছে, সেটাও আপনি ভালো পাবেন। সবকিছু মিলিয়ে আমি বলবো যে রোমানিয়ার যে পরিবর্তনগুলো সেগুলো কিন্তু আপনার সেনজেনভুক্ত দেশ হিসেবে আমি বলবো যে একটা ভালো অপরচুনিটিস। তবে বিগত বছরগুলোতে দেখা যাচ্ছে যে কোঠার যে পরিমাণটা সেটা এক লাখ থাকতো, বাট এখন সেই জিনিসটাকে কমিয়ে নব্বই হাজার করা হয়েছে। তার কারণ রোমানিয়ার গভর্নমেন্ট চাচ্ছে রোমানিয়াতে যে সকল নাগরিক রয়েছে তারাও যেন বিভিন্ন কর্মক্ষেত্রে যোগদান করে। তাদের কোঠাটা মেবি আপনার এক লক্ষ ষাট হাজার সামথিং হবে এবং বাইরে থেকে কর্মী হায়ার করবে নব্বই হাজার। সো ওভারঅল মিলিয়ে রোমানিয়া চাচ্ছে তাদের নিজেকে চেঞ্জ করতে, তাদের সবকিছু নতুন করে সাজাচ্ছে। সে ধারাবাহিকতায় আপনি এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। এবার কথা বলা যাক যে ইন্টারভিউ এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেটা আপনার মাস্ট বি হবে। অনেকে বলতেছেন রোমানিয়া নাকি ইন্টারভিউ হবে না, বিষয়টা এরকম না। ফর এক্সাম্পল বাংলাদেশে প্রাণ কোম্পানি আপনারা সবাই চেনেন, বা যমুনা ফিউচার পার্ক এটাও আপনারা সবাই চেনেন। এইরকম যে সব সুনামধন্য কোম্পানি রয়েছে সে সকল কোম্পানি থেকে যদি আপনি ওয়ার্ক পারমিট পান, আপনার জব কন্ট্রাক্ট লেটার পান, এভরিথিং সবকিছু পান, দেখা যাচ্ছে তারা মানে রোমানিয়ার যে ইমিগ্রেশন পুলিশ এই সকল স্বনামধন্য কোম্পানির যে ওয়ার্ক পারমিট বা জব কন্ট্রাক্ট লেটার সবকিছু দেখে যদি জিনিসটা অরিজিনাল থাকে, I mean ডকুমেন্টেশনগুলো যদি অরিজিনাল থাকে, তাহলে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনাদের ইন্টারভিউটা নিচ্ছে না। তার মানে এই না যে আপনাকে ইন্টারভিউ নিবে না। যদি আপনার মানে স্বনামধন্য কোম্পানি থেকে আপনার সব ডকুমেন্টেশন পাওয়ার পরেও তাদের কাছে কোনো রকম ডাউট হয়, তাহলে আপনাকে ইন্টারভিউ নিতে পারে। তবে ইন্টারভিউটা বেসিক্যালি কেন বা কিসের জন্য নিচ্ছে সে বিষয়টা হচ্ছে আপনার যে ওয়ার্ক পারমিট এবং যে ডকুমেন্টেশনগুলো রয়েছে এখান থেকে আপনাকে প্রশ্ন করবে। আপনাকে দুয়ের ঘরের নামতা বলতে দিবে না, এ থেকে জেড পর্যন্ত এবিসিডি গুনতে দিবে না। এই জিনিসগুলো আপনার জানতে হবে। আপনি ভালোভাবে স্টাডি করবেন, আপনার জব কন্ট্রাক্টে আপনার স্যালারি কত দেওয়া রয়েছে, আপনার কাজটা কোথায় হবে, কত ঘন্টা কাজ করবেন, বাৎসরিক ছুটি, এক্সেট্রা এক্সেট্রা, যেই সকল ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো গেদার করার চেষ্টা করবেন। এগুলো নিয়ে গিয়ে আপনি অনায়াসে ইন্টারভিউ ফেস করতে পারবেন। এটা আহামরি কোনো কিছুই না। আর যদি ভালো কোম্পানি হয় এবং এভরিথিং সব ডকুমেন্টেশন যদি ক্লিয়ার হয় আর যদি আপনাকে কোনো ডাউট না মনে হয়, তাহলে ইনশাল্লাহ আপনার কোনো ইন্টারভিউ হবে না। এটা আরও একটা ভালো অপরচুনিটি। তবে সময়ের যে বিষয়টা সেটা আমি বলবো যে বাংলাদেশ থেকেও যদি আবেদন করেন একটু বেশি লাগবে। সে ধারাবাহিকতায় আমি বলবো যে দুই হাজার ছাব্বিশ সালে রোমানিয়া হতে পারে এমন একটা দেশ যেখানে আপনি আবেদন করলে ভিসা হওয়ার চান্সেসটা সবচেয়ে বেশি। সেনজেনভুক্ত একটা দেশ নব্বই হাজার লোক নেবে ওভারঅল সমস্ত পৃথিবী থেকে, সেখানে আপনি কেন এই সুযোগটা কাজে লাগাবেন না? বাংলাদেশ থেকে আপনি সেনজেন অন্য কোনো দেশে যেতে গেলেও আপনার ইন্ডিয়াতে যেতেই হবে। তো চলুন এবার কথা বলা যাক এম্বাসি ফেসের যে বিষয়টা। অনেকে বলতেছেন আপনারা ইন্ডিয়ার বাইরে অন্যান্য খানে গিয়ে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন, কেউ বলতেছেন আপনার মালয়েশিয়াতে গিয়ে করবেন, আবার কেউ বলছেন থাইল্যান্ড। থাইল্যান্ড বা মালয়েশিয়াতে আপনি শুধুমাত্র আপনার student visa, family reunion visa, visit visa, এই সকল যে ভিসা রিলেটেডগুলো হয় এই সকল ভিসার কার্যক্রম করতে পারবেন। বাট ওয়ার্ক ভিসার ক্ষেত্রে বাংলাদেশ থেকে আবেদন করলে মাস্ট বি আপনার ইন্ডিয়া যেতে হবে। সে ধারাবাহিকতা আমি আপনাকে বলে দিলাম, এজেন্সির সঙ্গে আগে কন্ট্যাক্ট করবেন, যে এজেন্সি ইন্ডিয়ার ভিসা করে দিতে পারবে তার মাধ্যমে আপনি রোমানিয়ার জন্য আবেদন করেন, এটা আমি মনে করি আপনার জন্য ভালো হবে। সেই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি ভালো মাধ্যম পান অবশ্যই রোমানিয়াকে আপনাদের এখন চয়েসের তুলনায় রাখতে পারেন। তার কারণ হচ্ছে অন্যান্য দেশের সঙ্গে যদি কম্পেয়ার করতে যান সে ধারাবাহিকতায় রোমানিয়া এগিয়ে থাকবে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনুরোধ করব যে মিডিল ইস্ট বা আপনারা বাংলাদেশ যে যেখান থেকে আবেদন করেন না কেন সময়টা হাতে রেখে ভালো মাধ্যম দিয়ে আবেদন করবেন, প্রপার ইনফরমেশনগুলো জেনে তারপরে আপনি আগাবেন। তার কারণ রোমানিয়াতে এখনই আবেদন করার আমি মনে করি মোক্ষম সময়। দুই হাজার ছাব্বিশ সালে এসে সেনজেনভুক্ত একটা দেশ, এখানে আপনি আপনার লাইফ ডেভেলপ করতে পারবেন, সব অপরচুনিটিস অন্যান্য দেশের থেকে আমি মনে করি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। সে ধারাবাহিকতায় ভালো মাধ্যম পেলে রোমানিয়ার জন্য আবেদন করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও বড় করবো না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে রোমানিয়া নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেকেই দেখা যাচ্ছে আপনারা ভিসা মানে পাননি, দেখা যাচ্ছে আপনাদেরকে রিজেক্ট করে দিচ্ছে, অনেকেই আপিল করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সো সেই ভিডিওটি দেখানোর অনুরোধ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।